সকল পর্যটক বন্ধুরা গার্ডওয়ালের উপর বসে আছেন, তাদের কাছে অনুরোধ করা হচ্ছে গার্ডওয়াল ছেড়ে দাঁড়ান। ঝড় চলছে, যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। যে সকল পর্যটক বন্ধুরা গার্ডওয়ালের উপর বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, গার্ডওয়াল ছেড়ে দাঁড়ান।
নমস্কার, রত্নাদি ব্লগের সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ আবার একটা সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আজ যাব Digha সমুদ্র সৈকতে। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করব ভেবেছিলাম, কিন্তু এত ব্যস্ততার মধ্যে আর সকাল থেকে করা হয়নি। একদম স্টেশনে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হলো। তো পৌঁছে গেছি আমরা বিবাদীবাগ স্টেশন। তো স্টেশনে নেমে গঙ্গা পার হলেই হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে এসে আমাদের ট্রেনটা দেখি দু ঘন্টা লেট ছিল। তো যেহেতু দু ঘন্টা লেট ছিল, তো আমাদের Digha পৌঁছাতে বেশ রাত হয়ে গেছিলো। ট্রেনটা ছাড়ার কথা ছিল দুটো পঁচিশে, কিন্তু ট্রেনটা ছেড়েছিল সাড়ে চারটে। Digha য় পৌঁছে গেছি এসে তারপরে এই যে রুম নিয়েছি একটা, এই রুমটা আমরা নিয়েছি। তো ওই দিন রাত্রেবেলায়, আর অনেকটা যেহেতু রাত হয়ে গেছিলো আর রাত্রে আমরা বেরোইনি, তো ঘরে বসেই রাতের খাবারটা খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই গিয়ে রাত্রের ডিনারের যে খাবার সেটা নিয়ে এসেছিলো, তো ঘরে বসেই খেয়েছি। আর এটা হচ্ছে শনিবার গেছিলাম, এটা হচ্ছে রবিবার সকালে বেরিয়েছিলাম সমুদ্র সৈকতে। এটা হচ্ছে সকালের ভিউটা। সকালেও মেঘটা এতটা ছিল না, তো সকালে যদিও বা কিছুটা লোক দাঁড়াতে দিয়েছিল বিচে। তো এই যে আমি, মা, সবাই, বোন সবাই গেছিলাম। এইটা হচ্ছে ওল্ড Digha তে ছিলাম। তো ওল্ড Digha র থেকে তো আমরা গেছিলাম মোহনায়। তো মোহনা মানে একটু মাছ টাছ, তো ঝড়ের জন্য কোনো ট্রলার মাছ ধরতে সমুদ্রে নামেনি, নামা নিষেধ ছিল, তার জন্য মাছ সেইভাবে ওঠেনি। তো অনেক মাছই ছিল, কিন্তু ভীষণ মাছ মাছের দাম ছিল। ভেবেছিলাম মাছ নেব এখানে, তো আমাদের এখানেও যেমন দাম, ওখানে মনে হচ্ছে তার থেকে একটু বেশি বেশি মনে হচ্ছিল। এই যে ইলিশগুলো দেখছো, এই ইলিশগুলো বারোশো চোদ্দোশো টাকা করে ছিল। তো তবুও একটা মাছ নিয়ে নিয়েছিলাম।
তো এই যে এখন পাঁচটা বাজে, একটু গুছিয়ে নিয়েছি। বাইরে একদম সমুদ্রের পাড়ে যেতে দিচ্ছে না, সকালে যদিও বা একটু যেতে দিয়েছে, এমন সময় এসেছি তো চলো তাও যাই, যদি একটু যেতে দেয়। আর একটু কিছু কেনাকাটা করবো, তার জন্য এই যে মা এই দেখো গোছাচ্ছে, এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, সবাই গোছাচ্ছে, গুছিয়ে একটু বেরোবো।
দেখো দেখালাম যে বিকালে একটু তো বেরোবো বললাম পাঁচটার সময়, কিন্তু এই যে হোটেলের নিচে এসে দেখি এত অঝরে বৃষ্টি হচ্ছে, সবাই যে দাঁড়িয়ে আছে আর বেরোতে পারছি না।
একটু লম্বায় নিতে হবে।
এই যে আমি আর তোমাদের দাদাভাই দেখো, ছাতা ছিল তিনটে, কিন্তু মানুষ ছিলাম আট নয় জন। তো ওই যে আমি আর তোমাদের দাদাভাই একটু গামছা মাথায় দিয়ে ঘুরছিলাম।
যে সকল পর্যটক বন্ধুরা গার্ডওয়ালের উপর বসে আছেন, তাদের কাছে অনুরোধ করা হচ্ছে গার্ডওয়াল ছেড়ে দাঁড়ান। ঝড় চলছে, যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। যে সকল পর্যটক বন্ধুরা গার্ডওয়ালের উপর বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, গার্ডওয়াল ছেড়ে দাঁড়ান।
এই যে বিকালবেলা এখন পাঁচটা বাজে, তো আমরা এই যে সমুদ্রের সৈকতে এসেছি। তো দেখো ভীষণ ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে, ভীষণ হাওয়া। তো এখানে কাউকে দাঁড়াতে দিচ্ছে না বিচের। তবু একটু তোমাদের দেখানোর জন্য এই যে ওদেরকে একটু প্রশাসনের কাছে বলে একটু এসেছি। একদম দেখো বিচটা পুরো ফাঁকা আছে, কাউকে দাঁড়াতে দিচ্ছে না। তো এসে দেখো ভেবেছিলাম ভীষণ আনন্দ করবো, সমুদ্রে স্নান করবো, কিন্তু নামতে দিচ্ছে না। কালকে আবার বাড়ি ফিরে যাবো। তো তোমাদের দেখানোর জন্য দেখো রেমাল যে ঝড়টা আসার কথা ছিল, দেখো সমুদ্র ভীষণ উত্তাল হয়ে আছে, তোমাদের একটু দেখাচ্ছি।
তো দেখো সমুদ্র সৈকতটা একদম ফাঁকা শুনশান করছে, কাউকেই ওখানে দাঁড়াতে দিচ্ছে না। সমুদ্র ভীষণ উত্তাল ছিল, যদিও বা এই সময় ভাটা ছিল। তো আমি শুধু তোমাদের দেখানোর জন্য আমি প্রশাসনের কাছ থেকে শুনে একবার একটু ওখানে গিয়ে দাঁড়িয়ে তোমাদেরকে দেখালাম। দেখো কি অঝোরে বৃষ্টি হচ্ছে, আর যখন জোয়ার ছিল না, জোয়ারের জলটা পুরো একদম রাস্তার উপরে উঠে এসেছিল।
দেখো একদম পুরো Digha সমুদ্রটা পুরো ফাঁকা, দেখেছো? কাউকে দাঁড়াতে দিচ্ছে না, ভীষণ বৃষ্টি আর হাওয়া হচ্ছে। তো তার মধ্যে এই যে ঝড়ের মধ্যেই চলে এসেছি একটু তোমাদের দেখানোর জন্য। এখানে কাউকেই আসতে দিচ্ছে না।
দেখো কেউ নেই, একদম শুনশান ফাঁকা ব্রিজটা। গার্ডওয়ালের ওপরে কাউকেই বসতে দিচ্ছিল না, একদম ফাঁকা আছে। আর এই যে প্রশাসনের লোক এখানে দাঁড়িয়েছিল। আর ভেতরের দিকে রাত্রের দিকে এই যে বোনের ছেলে, এই যে যে কারগুলো আছে না, কারগুলোতে চড়তে হয়, তো ওদের এই যে দুজনকে চড়িয়েছিল একটু। আর দোকানপাটও সেইভাবে খুলতে দিচ্ছিল না। এই যে ভেতরের দিকে কিছু দোকান খোলা ছিল, তো মেয়ে বললো একটু কিছু কেনাকাটা করবে, তার জন্য এই যে দোকানগুলো ঘুরে কিছু কিছু কেনাকাটা করছিলাম। তো কেনাকাটা করে ঘরে ফেরার সময় রাত্রের খাবারটা নিয়ে এসেছিলাম। তো রাত্রে খেয়েছি মশলা ধোসা। তো এই যে দেখো মশলা ধোসা খেয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।